তোরা ঠিকই শিক্ষা দিয়ে দেবো, তুই আমার উপর উঠে যা।
গাড়ি
আমার তুই তো আমার উপর টান দিছিস।
গাড়ির পিছনে
রাখ।
আমি নিজেরা কাজা করে আমি আরেকজনের
রাখ।
চাবি দে।
তুই তো করলে জ্ঞান দিয়া। হ্যাঁ, তুই আমার উপর উঠে চলেছ। তোরা ঠিকই শিক্ষা দিয়ে দেবো, তুই আমার উপর উঠে যা।
গাড়ি
আমার তুই তো আমার উপর টান দিছিস।
গাড়ির পিছনে আমি নিজেরা কাজা করে আমি আরেকজনের
রাখ।
চাবি দে।
মার দেখছো কোনানো খালি।
তোরা কইলাম ভাই তুই আগে জাগা উদামিস কি আরে কাজাটা করলি রে ভাই? হ্যাঁ
আমি সামনে
ভাই ভাই এ ভাই ভাই আপনার গাড়িটা সাইড করেন, সাইড করেন, আগে সাইড করেন। গাড়ি মারি
আমার উপর তো উঠে যাও, এই বেটা লাগে।
আপনি চুপ থাকেন। চাবি লয়ে আছে, চাবি লয়ে আছে। তোমারে আমি আগে তো নই বুঝাই যাচ্ছি ভাই, তুমি যাও গা, তুমি যাও গা, আমি ধরে রাখছি কত ধরে।
কইতাছি না যাও গা।
এরপরে এই যে অনেক ঢুকাই অনেক কি অনেক জরিমানা দিবা, অনেক তোমার তো দোষ, তোমার দোষ হয়ে বেটা ছাড়বো তোমারে। তোমার আমি কয়বার কইলাম ও হ্যাঁ উপরে দেখি আর উঠাইতে গেলা তুমি।
না, আমার উপর তো
তুমি আর কথা বলবা না কে?
তোমারে কই যাচ্ছি হ্যাঁ লাইনম্যান, লাইনম্যান বারবার।
তোমার আমিও তো কইতাছি।
আমি তো দেখছি রে ভাই, ওরে আমি ঠেকাইছি, আরে কলার ধরে লাই ই করে লাই।
এর কথা তো সবাই কইবে, এই লাইনম্যান।
হ্যাঁ, উঠাই দিছে লাইনম্যান, ওই যে ওরে কইছে মারে।
উঠে দিছে।
তোর হইলো না? হইলো গাড়ি চালায় ওই কি?
না, লাইনম্যানের কথা।
আরে আমি ধরে রাখছি, এই পর্যন্ত ধরেও রাখছি।
লাইনম্যান রাখছে কেটায়? সরকারি লোকে না?
এই লোকটা যতবার কথা করেছে ও তুই টান দিয়ে যা, তুই গিচি গুচি উঠি।
ও আমি তো কয়বার উঠাই দিলাম ওরে।
সেটাই কথা, তোমার কথাই তো করেছি। আমরা তো অনেক খারাপ। আপনি বলেছেন যা যা, আপনি যাবার করেছেন, এই যা না, এই কয়বার করছে যা।
আমি কইলাম এনকার লাইনম্যান, হ্যাঁ তুমি যাও গা।
আরে কইছে আমি ওর লগে দেখি ওরে কইতাছি জায়গা গাড়ি চালা।
লাস্টে এই যে অনেক জরিমানা দিব, অটো দেন 20,000 টাকার কমে ছাড়বো না,
অটোওয়ালা ধৈর্য করবো লাগবো না,
20,000 টাকার কমে ছাড়বো না অনেক দেখতেন না।
অটো বেসন লাগবো দেখতে।
মেন হইলো ওর কপালে তো শুনিয়া।
আরে 100 বার কইলাম উঠটা যা ভাই, উঠটা যা, এটা এনকার লাইনম্যান, এরপরে কথা শুনে না। এরপর দিয়েছে ওই যে প্রাইভেট লাগাইয়া।
আরে আল্লাহ, এটা বেদব বেদব শালা রে বেদব।
ওরা আমি কইলাম যে জাগা ভাই, ওই এনকার লাইনম্যান হুদামিজি কত করে লাভ নাই, কারণ হ্যাঁ এনো থাকে সবসময়, আর তুই আর লোকের ফেসাল পারন দরকার কি আছে? কইছে রোডে ঘাটে কত মেনছে কত গাইল দেয়, এটা কোনো ধরতে হয় না। কার ক্ষতি হইলো এটা কত, কার ক্ষতিটা হইলো, হইলো কার? তোমার ক্ষতি হয়েছে না? ক্ষতি হয়েছে, এখন এই বেটা সারবো তোমারে? এলা ও এর লগে মীমাংসা কর। ওই লাইনম্যানে যাইতে কইছে, এরপর পরে মনে গাইল টাইল দিছে, এরপরে ওই লাইনম্যানের লগে লাগিয়ে আছে। এই মোটর কি হয় না ভাই? এটা কি খোলে না? এন্দা লাগাইছে না? মানে এটা কত লাগছে? এই যে এটার ভিতরে মোটর আছে একটা।
লাগানে মোটর যাবো কি লেগা দেই লাগাইলে মরে যাবো ভাই।
আপনি দেখেন খুলে না খুলে দেখেন।
আরে আপনার আগে সমস্যা থাকতে পারে।
হ্যাঁ, আগে সমস্যা ছিল, আগে সমস্যা ছিল। এটা লাগাই বাস করে এইটা লাগাই আগে, তারপরে এইটা লাগাইছে।
এইটা লাগাইছে ঠিক আছে, এটা লাগাইলে মরে যাবো এটা।
তাহলে এইটা লাগাই তো এইটা লাগাইছে। তা মোটর গেছেন ওটা খুলবে না কেন? ওই ওই ওইটা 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 খোলে, এটা খুলবে না কেন?
এখন এটা গ্যারেজে নিয়ে দেখতে হইব এটা ঠিক আছে নাকি।
হ্যাঁ, যে কয় টাকা লাগে ও দেবে।
ঠিক আছে হয় দিব, ঠিক আছে। অনেক কি করবো
না হ্যাঁ কেমন করে লাগাই মোটর দিয়ে
এই দেখেন গিলাস এইটা ভাঙে, ওইটা ভাঙে
আচ্ছা
এই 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 ভাঙে,
হ্যাঁ কি ভাঙে দেখেন,
বাইর করেন, বাইর করেন,
এই ভাঙলো তো গাড়ি ভাঙলো তো।
খোলেন
এটা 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 লক হয়েছে।
গাড়ি নষ্ট হয়েছে, গাড়ি জরিমানা দিয়ে দেবো শেষ।
বাইরে। এনে কথা হইলো গিয়া ওই মারছে, ঠিক আছে, ওই এটা গ্যারেজে লইয়া যাবো, এটা কয় টাকা খরচ হয় এটা
আমরা কি হ্যাঁ লোক না অলোক?
অর লোক না, আমরা হ্যাঁ লোক না।
তা আমরা সিন দেখছি এই তো।
এ তো সিন দেখছেন না, ওই বেড়াই তো লাগাই নাই, লাগাইছে তো অটোওয়ালায়।
হ্যাঁ না
তো অটোওয়ালার মানে অটোওয়ালার কি হ্যাঁ এটা খুলে না, এটা কেমনে খুলবো এটা, ঠিক আছে।
এটা অনেক ওর ব্যাপার। হ্যাঁ এটা ঠিক করে দেবো।
আর যদি কয় এই যে এই রং কেমনে ই করবো, এটা হ্যাঁ ই করবো রং, এটা গ্যারেজের কথা কইছি ভাই, বুঝেন নাই?
ওরা রং কি নয় করে দিতে পারবো? এটা ডুকু, এটি ডুকু রং, এটি ডুকু রং, রং কি বেটা করে দিব? বেটা মাল দিব, দিদি মাল দিলে তো রং রং করে দিব না।
বেটা যে কয় টাকা লাগে গ্যারেজে যাবে, উনি ঠিক করে দেবে।
হ্যাঁ
ও বাপ, ওর গাড়ি বাসলে এটা রঙের চাইতো না।
সামানদা লাগে না, আগেরটা আগে এই জায়গায় লাগছে, দাম করে এই জায়গায় লাগছে।
আর বাচ্চা সামনে লাগে না মিয়া, গেটের ভিতরে লাগছে, সামনে লাগলে তো এই সেট পুরো যেত গা।
ওর গাফলতিতে কামড়া হয়েছে, ওর দোষে।
আর গা ফলে দুশো দুশো।
ওই যদি লাইনম্যানের উপরে না উঠাইতো এই গাড়িতে লাগতো না।
আলমগীরের লোক কি, আলমগীরের লোক কি সব?
আরে ওরে কইছে সইরা যা, সইরা যা। এরপরে দুই একটা গাইল মাইল দিছে, হয়তো স্ট্যান্ডে থাকলে তো গাইল মাইল হয়, গাইল সহ্য হয় না, এই লাগিয়ে আছে।
না গাড়ি সহ্য হয় না, অনেক গাড়ি সহ্য হয় না, অনেক জরিমানা দেয়, জরিমানা
আমি ওরে কয়বার দইরা উপরে উঠাই দিছি।
তাহলে এলে সুরাসুরি গেলে আলমগীর কালা তো দেয়, সবাই মিললে
শুনাইতারি না।
আরে কলা দইরা লাইছে, মারবো
মারিও মা, কেউ ধরিও না,
ওর তো মারণ দরকার, সবাই মিললা।
ওরে কলা। এই আলমগীর মিয়ারে দইরা লাইছে কলার, মারবো। আমি কতবারই করছি, বেড়াচ্ছে
এই স্ট্যান্ড হেই না, একজনের লগে লাগলে আর পাঁচজন আইবো, অন্য অন্য আছে এনো নাই।
আমি ধরে রাখতে পারি না, কেউ আহে না।
আর কেউ চায় না যে একটা ঝগড়া করুক। এইটা খাইতে এলে সবাই চাইতেছে মেয়ে, এই যে সবাই চাইছে মেয়ে, এই সবাই কোনো অটোওয়ালাই যদি বারবার করতেছে, আপনি করতেছেন জায়গা জায়গা ভাই, যদি জায়গা তো আর লাগে না কেন?
আমার দরকার কি ঝগড়া করে না, আমরা তো সারাদিন এনো থাকি না।
আরে হালা হলো অরিজিনাল গাউরা হালা হালা।
পুলিশে কি কইছে?
আগে বেড়া বেড়া মিল করতে হয়েছে।
ও বুঝ করবে, ও গ্যারেজে যাবে, যা লাগবে সব দেবে, মোটর লাগুক যা লাগুক, 1 টাকা লাগুক 5 টাকা লাগুক ও দেবে। আমার এই দরজা খুলগে ঠিক করিয়ে দেবে, যত টাকা লাগে ও দেবে।
দরজা তো খোলে না, দরজা তো খোলে, সমস্যা নাই তো। দরজা তো ঠিক আছে, মানে উনার ট্যাম খাইছে আর রং হইছে।
ট্যাম খাইছে, ট্যামটা তো ভাই সহজ না, এইগুলো খুইলা খুইলা ট্যাম উড়ে এরপর ওইটারে পুটিং করতে হবে, ডেন্টিং করতে হবে, তারপর আপনার রং করতে হবে।
আচ্ছা, এটা পুরাটা খুললে এবার ট্যামটারে মজাইতে হইব।
এটা তো আর সহজ বিষয় না।
অনেক কি কমু ভাই, ওর কিছু নাই, ভাষা নাই। ওর গাফলতির কারণে আপনার গাড়িটা মাইডা খাইলো, ঠিক আছে। ওর আমি আগেই কইছি তুই যাই গিয়া ভাই,
ও আমার এই মোটর কি হয় না, কি লাগবে, 1 টাকা লাগুক, 1 টাকা লাগুক, 2 টাকা লাগুক, ও ঠিক করে দেবে, এই মোটর ঠিক করে দেবে।
হ বুঝছি ক্লিয়ার হয় নাই, থাইকা আর ঠিক করে দিব।
হ্যাঁ, যে কয় টাকা তুমি 2 টাকা দিয়ে পারো আমার অসুবিধা নেই, 5000 টাকা দিয়ে পারো অসুবিধা নেই, 10,000।
ভাই আপনি তো শুরুতে আছেন, কামের ক্ষেত্রে আমি আইছি, আমার মনে হয় কিন্তু আইনি, কারণ নাম তুলে যদি গালালি করে কোনটা।
মানে ওইটা তো এই বেটাই বুঝবো না, এই বেটাই কি বুঝবো তোমার মরা মা লইয়া বা তাজা মা লইয়া?
এটা হলো হের হিসাব, মানে হের লগে হিসাব করো, হিসাব উঠে হলো পরে।
এটা হইলো হের, ওইটা গেছে গা, ওইটা মাটি দিয়া লাও, ওইটা মাটি দিয়া লাও।
হ্যাঁ দুইটা তো আমার কোনো অসুবিধা
এই বেটার লগে তো তোমার ঝগড়া হয় না, ঝগড়া হইছে? এই বেটার গাড়ি মারছো, এখন আর ক্ষতিপূরণ দিয়া দিবা।
বন্ধ ছিল, বন্ধই থাকতো, তুমি টান্ডা না দিতে তো
এ বেটা তো তোমার মারও নাই, লাগছে মতন মারছে, গায়ে টাচ করে নাই ভাই।
নেই, কোনো অপশন নাই ভাই, কোনো এর গাড়ি না, না না আমার গাড়ি না।
এর গাড়ি নাই, এর গাড়ি আপনি গাড়ি ভাড়া চালায়।
আরে এই বেটা কই বুদ্ধি দিতে দিতে জান যাবো গা।
এ বেটার মালিকের কৈফত দিতে দিতে তোমারে আমি কইলাম ভাই তুমি যাও গা, ওর আমি টানা হেসরা করলাম ভাই, আমি টানা হেসরাও করলাম।
টানি ভুলের লেগা
জিদ্দি করতে হয় না রোডে ঘাটে, আমাকে অনেক কিছু কয় ভাই।
ভাই যাত্রীরা এক দিছিল, আর আমি তো হ্যাঁ কিন্তু ভাই আছে।
এ বেটা আমরা গাড়ি চালাই খাই, আমরা মোটর সাইকেল চালাই খাই।
হ্যাঁ লোক গিয়ে আরেকজন ক্ষতি করে লাগছে। তোমার তো
এ বেটা যাইতেছে সুজা ধাম করে বেটা রাইয়া মেরে দিছি,
এ বেটা তো থামান তো গাড়ি জমাই না গাড়ি।
মাইরে মারছে,
ধিম করে হাউস হইছে।
জামের মধ্যে তো জামের মধ্যে ভাই গাড়িটা দেখলাম যে টানতাছে এর মধ্যে
ভাগ্য ভালো গাড়িটা শেষ হইলো জানে তো ওই সামনে পর্যন্ত যাইতো গা।
সামনে পর্যন্ত গেলে তো আরো খরচ হইতো।
তুই এটা মিল কর, এটি হেই হইলে কাম হইতো না।
তোমার গাড়ি এখানে থাক, তুমি গ্যারেজে চলো।
আপনি গ্যারেজে লইয়া যান,
হ্যাঁ ওঠো, গাড়িতে ওঠো।
মানে কি করবা? হ্যাঁ, কোনো কিছু না করলে তোমার উপায় নাই। এটা আমাগো না, এটা আমার জিনিস, আমি তোমার মাফ করে দেবো,
তুমি 5 টাকা দিয়ে করো, আমার অসুবিধে নেই, আমি তোমার টাকা খাওয়ার দরকার নেই, যে তুমি বেশি নিয়ে আমি খাবো আমার দরকার নেই, তুমি ঠিক করে দেবা।
তোমার এটা ঠিক করে দিবা। খালি মানবতাটা হইতাছে আর সময় নষ্ট হইতাছে। হ্যাঁ, এক কাজে যাইতো, এখন তোমার অনেক গ্যারেজে এটা ঠিক করতে যাইবো, এটাই মানবতা,
হ্যাঁ এনে এলে বদলার দামও দেয়া লাগবে, যে সারাদিনের বদলার দামও দেয়া লাগবে।
বুঝো নাই?
এর লগে তোর কিছু হয় না, তুই গাড়ির ব্যবস্থা করে দে।
এন গেলে স্কুল আছে করে।
হ্যাঁ হ্যালো তো কিছু
বেড়ে যাইতেছে সোজা সোজা।
গ্যারেজ কই আছে ভাই এখন?
উনি যাবে কই?
হয় হয় কি চিনবো, হয় চালাও চিনবো,
আপনি ইয়ে যাইতে হইব তো, এই যে না, আরে ইয়ে আছে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড একটা ইয়ে আছে, ওই যে রং করে, আবার এই যে ইয়েও করে।
নারায়ণগঞ্জ এদিকে আছে না এই রাস্তায়?
এদিকে এদিকে যাইতে হইব আপনি শিবাই পাড়া,
কি ব্যাপারটা নিয়ে নাই না মুন্সিগঞ্জ।
শিবাই পাড়া নাই তো আপনি বাস স্ট্যান্ডে যাইতে হইব।
ল ওঠো।
স্যার এই রাস্তা ভাঙ্গা এন তো নিনো যাইব গা, বুঝেন নাই?
এই যে সামনে দিয়া
তোমার এই নয় গাড়ি থাকুক, তুমি এর লগে যাও, দেও কয়টিয়া লাগো কালা, 10 টিয়া লাগলে তুমি ওই দিবা, ওই বেটাই দিত না, ওই বেটাই খালি দাঁড়ায় থাকবো, তোমার এই খালি সারাই দিবা।
তুমি এলা জোয়ানদার গেল গিয়ে কথা কওগা
দোকানদারের তুমি পারো যদি 5 টিয়া দা বুঝাইতে, এটা তোমার ব্যাপার।
যে ভাই একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা কত মিলতে পারবেন এটা এলা তুমি,
হ্যাঁ, আমার কেমনে সারাই দিবেন এটা আপনি করেন।
কারণ এই বেটা আরেকজনের চাকরি করে, এটা কই দল নাই।
তোমার নারায়ণগঞ্জে কোন জায়গায় বাড়ি? শহীদনগর। তোমার বাবার নাম কি?
আলমগীর।
কোন আলমগীর এটা? তোমার দেশের বাড়ি কই? শহীদনগরে।
ঘটনাটা হলো লাইনম্যানের সাথে অটো চালকের ঝগড়া। অটোওয়ালায় সে রাস্তার মধ্যে অটো রেখে সে নারায়ণগঞ্জের যাত্রী ডাকছিল, তো লাইনম্যান এসে তাকে বলছে যে এইখান থেকে অটো সরিয়ে সামনে নিয়ে যাত্রী উঠা। তো সে একবার বলে গিয়েছে, সে কথাটা মানে নাই। তো দ্বিতীয়বার এসে বলছে, সে পিক আপ দিয়ে দিয়ে আস্তে আস্তে আগায়। তো লাইনম্যানে এই দেখে তার উপরে রাগান্বিত হয়, কারণ এই পথটাই হলো মেন সড়ক আমাদের মুক্তারপুর ব্রিজে ওঠার, এইখান দিয়ে যানজট লেগে যায় সবসময়। তো এই কারণে লাইনম্যান সবসময় এটা ক্লিয়ার রাখে। তো অটোওয়ালা সিএনজিওয়ালারা এরকমই করে, এইখানে রাখলে লাইনম্যান তাদের সরিয়ে দেয় যাতে জ্যাম সৃষ্টি না হয়। তো এই পর্যায়ে কিন্তু অটো চালকরে এই কথাই বলেছে। তৃতীয়বার যখন বলেছে, হয়তো দুই তিনটা বকা দিতেই পারে। সেইটা সূত্র ধরে অটো চালক লাইনম্যানের উপরে ক্ষিপ্ত হয়ে যায়। এক পর্যায়ে কিন্তু আমি ধরে তাদের রাখতে পারি না। অটো চালককে আমি বারবার বলি যে তুমি অটোতে উঠো, তুমি সামনে চলে যাও আর যাত্রী উঠাও। সে শোনে না, লাইনম্যানকে কলার ধরে। আমি তাকে আবারও বলি যে তুমি কলারটা ছাড়ো লাইনম্যানের, তারপরে কলারটা ছেড়ে দেয়। এক পর্যায়ে লাইনম্যানের কলার ধরার কারণে তার গাড়ি আটকায়। আটকানোর পরে অনেক লোক আসে, আসার পরে কি করে, সে লাইনম্যানের উপরে অটো উঠিয়ে দেয়। উঠানোর সময় ডান পাশে একটি প্রাইভেট কার ছিল, ওইখানে লেগে যায়। লাগার পরে প্রাইভেট কারের ক্ষয়ক্ষতি হয়, এক হলো লুকিং গ্লাসের ক্ষতি হয়, আর এক রং উঠে যায়। এই রাস্তার মধ্যে চলতে হলে এরকম কিছু ঘটনা এড়িয়ে চলতে হবে, বকা দিলে এগুলো এড়িয়ে চলতে হবে, কারণ রোড গার্ডে চলতে হলে বকা খেতে হবে, এটা স্বাভাবিক। যদি রেগে যান তো হেরে যাবেন, রাগ না করে হাসি মুখে বলে এখান থেকে চলে যাওয়াটাই বেটার মনে করি। এখন তার জরিমানা হয়ে গেল একটা বড় ধরনের। সে রেগে কিন্তু তার ভালো হয়নি, তার আরো ক্ষতি হয়েছে। তো তার এই পর্যায়ে কিন্তু 10,000 টাকার জরিমানা লেগে যেতে পারে। তো তাকে পুলিশ বক্সে এনে পুলিশ বলল যে আপনারা দুইজন মীমাংসা করেন, তো আপনি কিভাবে ওর কাছ থেকে নিবেন এটা হলো আপনাদের ব্যাপার। তো অটোওয়ালায় মাপ চায় ড্রাইভারের কাছে, ড্রাইভার বলে যে এটা আমার গাড়ি না, তো আমি মাপ করতে পারবো না, আমার ক্ষতিপূরণ দিতে হবে। তো এক পর্যায়ে কিন্তু অটো চালককে নিয়ে নারায়ণগঞ্জে চলে যায়, কারণ এইখানে তাদের এই ক্ষতি হয়েছে, এখানে সারানো সম্ভব না, সেই কারণে নারায়ণগঞ্জে চলে যায়। আমরা এই ভিডিওতে বুঝতে পারলাম রেগে গেলে হেরে যাবেন, কোনোভাবে রাগা যাবে না, কারণ রাগলে আপনার হয়তো একটা ক্ষতি হবে। তো যেইখানেই থাকেন, আপনি যে পরিস্থিতিতে থাকেন, আপনারা খুবই শান্তশিষ্টভাবে ওইখান থেকে চলে আসার চেষ্টা করবেন।